গল্পের নাম অবশেষে তোমাকে পাওয়া, পর্ব সংখ্যা ১৮। লেখা তারা ইসলাম। আমার দিকে রাগি চোখে তাকিয়েছেন রুদ্র। ভয়ে আমি থরথর করে কাঁপছি। আমি যতই সাহস দেখাই না কেন এই মানুষটার সামনে আমি ভেজা বিড়াল হয়ে যাই। আমি তখন ইটের সাথে পা বেজে পড়ে যেতে নিলে রুদ্র আমাকে ধরে ফেলেন। আর যখন আমি ওনার দিকে তাকালাম তখন উনি চমকে উঠলেন, সাথে আমিও চমকে উঠলাম। মনে মনে ভাবলাম উনি এখানে কি করছেন। রুদ্র হতভম্ব হয়ে যায় নূরকে এখানে দেখে। সে আমানকে খুঁজতে এদিকটা এসেছিল, কারণ আমানকে ফোনে পাওয়া যাচ্ছিল না। কিন্তু হুট করে গায়ে কিছু পড়তে এসে চমকে ওঠে। তার চাইতে বেশি চমকে যায় নূরকে এখানে দেখে। সে মনে মনে ভাবল হয়তো নূরকে নিয়ে সে বেশি ভাবছে, তাই হয়তো তার মনে ভুল। কিন্তু যখন ভালোভাবে নূরকে স্ক্যান করে নিল তখন সে শিওর যে এটাই নূর, তার মনের ভুল না। উনি আমার দিকে এক মানে তাকিয়ে আছেন। আর এদিকে ভয়ে আমি পিছু পা হলাম। কি করব ভেবে না করব ভেবে পাচ্ছিলাম না। তবে উনি কিছু বলার আগেই আমি সজোরে দৌড় লাগালাম, কারণ এখন আমি ওনার হাতে পড়তে চাই না, কোনোভাবেই না। আমি দুর্বল হয়ে পড়ব, আমি আবার ওনার প্রতি আসক্ত হয়ে পড়ব, যা আমি চাই না। ওনার কাছে আমি কখনোই ফিরতে চাই না। সবসময় উনি অবহেলা অপমান করেন, যা আমি আর নিতে পারছি না। নূরের কাজে রুদ্র হতবাক হয়ে গেল। যখন বুঝল নূর পালানোর চেষ্টা করছে, তখন সেও নূর দাঁড়াও বলে নূরের পিছনে দৌড় দিল। নূর আগে আগে দৌড়াচ্ছে আর থেকে খানিকটা পিছনে রুদ্র দৌড়াচ্ছে আর ওকে চিল্লিয়ে চিল্লিয়ে বলছে, নূর দাঁড়াও বলছি, না হলে হাতের কাছে পেলে একদম খুন করে ফেলবো। নূর রুদ্রর কথায় কান্না দিয়ে প্রাণপণে দৌড়াচ্ছে, কোনোভাবেই রুদ্রর হাতে আজকে পড়া যাবে না। কিন্তু রুদ্র একসময় নূরকে ধরে ফেলে, তারপর সেখানে থাকা একটা দেওয়ালের সাথে তাকে আটকে ফেলে। রুদ্র রাগি চোখে তাকিয়ে আছেন আমার দিকে আর আমি ভয়ে কাঁপছি। উনি রেগে আমার গালে শক্ত করে চেপে ধরে বললেন, নূর, I kill you. তুমি এখানে কি করছো? তুমি জানো বাড়ির সবাই আমি কত টেনশনে ছিলাম তোমার খোঁজ না পাওয়ায়, একদম শেষ করে দিই। আমি গালে ব্যথা পাওয়ায় কিছু বলতে পারলাম না, তবে ওনার হাত ছাড়ানোর চেষ্টা করলাম। উনি আরও চিল্লিয়ে বললেন, কথা বলছিস না কেন তুই? আমি এবার ব্যথায় চিল্লিয়ে উঠে বললাম, ব্যথা লাগছে, ছাড়ুন আমায়। তবে উনি ছাড়লেন না, বরং আরও শক্ত করে চেপে ধরলেন। আমি এবার ব্যথা সহ্য করতে না পেরে চিল্লিয়ে উঠলাম। আমার অবস্থা খারাপ দেখে উনি ছেড়ে দিলেন। এবার আমি নিজের রাগ আর সামলাতে না পেরে ওনার কলার ধরে বললাম, কে আপনি? কিসের এত অধিকার দেখাচ্ছেন? আমি এখানে কেন আসলাম সেটা একান্ত আমার ব্যাপার। আর আপনি যেমন কিছু জিনিস নিজে একান্ত রাখতে পছন্দ করেন, তেমন আমিও করি। আর আমাকে নিয়ে এত টেনশন করার কি আছে? বাচ্চা নই আমি।
আমার কথায় উনি তাজ্জব বনে গেলেন। তারপরও ভ্রুকুচকে বললেন, নূর তুমি ঠিক আছো? তুমি জানো মারিয়া যখন বলল তোমাকে খোঁজ পাওয়া যাচ্ছে না, তখন আমার কী অবস্থা হয়েছিল? মনে হয়েছিল আমার শ্বাস বন্ধ হয়ে যাবে। আর অধিকার মানে তোমার উপর আমার চাইতে আর কার বেশি অধিকার আছে বউ? তুমি আমার। আর এখানে কি করছো তুমি? তারপর উনি আমাকে ভালোভাবে দেখে রেখে বললেন, এসব জামা পরার মানে কি? আমি মানা করেছিলাম না? আমি তেজি গলায় বললাম, আমি ভীষণ ভালো আছি। আমাকে খুঁজে না পেলে আপনার কেন শ্বাস বন্ধ হয়ে যাবে মির্জা সাহেব? আমি এমন কেউ নই আপনার। আমাকে শুধু আপনার বিছানাতে প্রয়োজন পড়ে, এছাড়া আমার কোনো কথার মূল্য কিংবা প্রয়োজন তো নেই আপনার। আমি কথাটা শেষ করতে একটা শক্ত হাতের চড় এসে পড়ল আমার গালে। আমি ব্যথায় কুঁকড়ে উঠলাম। উনি রেগে আমার এক হাত পিছনে মুচড়ে ধরে বললেন, নূর যথেষ্ট বলেছ, আর না, আমি কিন্তু একদম খুন করে ফেলবো তোমাকে, ভালোবাসি আমি তোমাকে। ওনার কথা শুনে আমার আর রাগ বৃদ্ধি পেল, তাই রাগ নিয়ে বললাম, শুধু পারবেন আঘাত করতে, ছাড়ুন আমায়। আমি নামমাত্র আপনার বউ, এছাড়া কিছু না। আর আপনার সোকল্ড ভালোবাসা আমার প্রয়োজন নেই। কখনো সম্মান দিয়ে পর্যন্ত কথা বলেননি, আমার ভালো লাগা খারাপ কখনো পাত্তা দেননি। আমার জীবনে আমি যেভাবে ইচ্ছে সেভাবে চলবো, যেমন ইচ্ছা তেমন কাপড় পরবো, সেখানে আপনি বলার কেউ নন। আর রইল নামমাত্র বিয়েটা, তাহলে শুনে রাখুন, আমি আপনাকে ডিভোর্স দিয়ে দেবো, ঠিক আছে? আমার কথা শুনে উনি আমার হাত ছেড়ে দিলেন। তারপর অবাক হয়ে তাকিয়ে বললেন, নূর কী হয়েছে তোমার? এমন বিহেভ করছো কেন? আমাকে বলো কী হয়েছে। আর আমার ভালোবাসাকে তুমি কিন্তু অপমান করছো। আমি এবার নিজেকে শান্ত করে স্বাভাবিক গলায় বললাম, বললাম না আমি ঠিক আছি। তবে ওই দিন বলেছিলাম না আপনি আর আমাকে পাবেন না, ওটা কিন্তু আমি মজা করে বলিনি। I am serious mister Rudra Mirza. আর ভালোবাসা থাকলে তো অপমান করব বলেই তাচ্ছিল্য হাসলাম। উনি আমার কথা শুনে থমকে গেলেন, তবু নিজেকে সামলিয়ে বললেন, কি বলতে চাও তুমি? আমি শান্ত গলায় বললাম, আমি কিছু বলতে চাই না, শুধু মুক্তি চাই আপনার থেকে। আমার কথা শুনে উনি আমার দিকে শান্ত চোখে তাকালেন, তারপর বললেন, যাও, দিয়ে দিলাম মুক্তি। তুমি না তখন আমার ভালোবাসা বুঝেছিলে না এখন। আসলে কি জানো, তুমি কখনো আমার ভালোবাসার যোগ্য ছিলে না মিস নূরজামান। আজ থেকে তুমি তোমার রাস্তায় আর আমি আমার রাস্তায়, এখন থেকে আমাদের পথ আলাদা। ভালো থেকো বলেই উনি সেখান থেকে চলে গেলেন। ওনার যাওয়ার দিকে আমি এক মনে তাকিয়ে আছি। কান্না করা প্রয়োজন, কিন্তু হৃদয় যে আমার অনেক আগেই পাথর হয়ে গেছে, তাই তো কান্নাটাও আসছে না।
উনি এবারও আমার মনের কথা, কষ্ট, ব্যথা কিছু বোঝেননি। কত সহজে সম্পর্কটা শেষ করে দিয়ে চলে গেলেন। ওনার প্রতি অভিমান না কমলো না, না বরং পাল্লা দিয়ে আরও বেড়ে গেল। এই জীবনে আর আমি ওনার কাছে ফিরব না ভেবে চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নিলাম আর বেরিয়ে পড়লাম নিজের উদ্দেশ্যে। এখন থেকে আমি সত্যিকারে একদম একা। হোটেল রুমে এসে রুদ্র তার ফোন বিছানায় ছুঁড়ে ফেলল। রাগে যেন তার সারা শরীর কাঁপছে। সে দ্রুত রাগ কমানোর জন্য ওয়াশরুমে ঢুকে ঝর্ণা ছেড়ে দিল আর চোখ বন্ধ করে কিছুক্ষণ আগে সব ঘটনা ভাবতে লাগলো। সে নিজ মনে বলতে লাগলো, নূর, তুমি যা করেছো একদম ঠিক করনি। তুমি আমার ভালোবাসাকে ছোট করেছো, আমার কথার অবাধ্যতা করেছো। আমারই ভুল ছিল তোমার প্রতি দুর্বল হয়ে পড়া। রুদ্র জোরে জোরে শ্বাস নিয়ে নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করলো, না না হলে সে কোনো অঘটন ঘটিয়ে ফেলবে। সে আবারও নিজ মনে মনে বলতে লাগলো, আমি তোমাকে কখনো ক্ষমা করবো না নূর। তুমি জীবন আমার জন্য বিষাক্তময়, তবু এই জীবন আমার কবুল। তুমি জানো না কত বড় ভুল করেছো। রুদ্র কখনো ফেলে আসা জিনিসের দিকে দ্বিতীয়বার ফিরে তাকায় না। রুদ্রের হুট করে মনে পড়ল নূর এখানে কি করছে। সে তো জানে না আমি এখানে আসব, আর সে আমার জন্য এলেও বা এমন বিহেভ করলো কেন? আর আমার যতটুকু জানা আছে এখানে তার কোনো রিলেটিভও নেই। তাহলে কি নূর সেদিন কিছু বলতে চেয়েছিল? সে না শুনে কি ভুল করলো, নাকি এর মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে? এসব ভাবতে রুদ্রে আবার মনে পড়ে গেল নূরের সে বিষাক্ত কথাগুলো। তাই সে কথাগুলো আর না ভেবে গোসলে মন দিল। রুদ্র ফ্রেশ হয়ে বের হলো আর দ্রুত তার পরিবারকে কল করে জানালো নূর ঠিক আছে আর তার সাথে আছে, তারা যেন চিন্তা না করে। মিথ্যা বলেছে, না হলে আরও ঝামেলা হতো। এতে সে কেসটা মন দিয়ে সমাধান করতে পারতো না। তার মায়ের সাথে কথা বলে সে আমানকে ফোন দিয়ে জানালো যে সে অন্যভাবে অন্য উপায়ে কেসটা সমাধান করতে চায়। রুদ্র ফোন রেখে আয়নায় নিজেকে একবার দেখে নিল আর নূরের কথা মাথা থেকে ঝেড়ে ফেলে কিসের কথা ভাবতে লাগলো। তবু যেন সে পারছে না। হঠাৎ তার পাথরের ন্যায় হৃদয়ে ক্ষত বিক্ষত হলো, যে হৃদয়ে বারবার নূরকে চাই। রুদ্র আবারও নিজেকে সামলে নিল। সে নূরকে ভালোবাসে আর বেঁচে যাবে, কিন্তু সে তার ভালোবাসা নিয়ে কখনো নূরের কাছে যাবে না, কারণ নূর তার ভালোবাসাকে অপমান করেছে। লিয়া, নূর কোথায়? রেহেলা খানের প্রশ্ন শুনে খবরের কাগজ থেকে চোখ তুলে ওনার দিকে তাকালেন লিয়ান জামান আর হালকা গম্ভীর গলায় বললেন, তাতে তোমার কি? সে মরল কি না বাঁচল তা তো তোমার জানার দরকার নেই। রেহেলা খান হালকা স্বরে বললেন, আমি মেয়েটাকে ভালোবাসি না ঠিক, কিন্তু তাকে আমি লালন পালন করেছি। সে কোথায় আছে তা জানার অধিকার আমার আছে।
লিয়ান জামান রেগে উঠে দাঁড়িয়ে বললেন, না নেই, সে অধিকার সেদিন তুমি হারিয়েছো, আর ও যেখানে আছে ভালো আছে। রেহেলা খান চিল্লিয়ে বললেন, ওকে আমি মানুষ করেছি লিয়ান। লিয়ান জামান তাচ্ছিল্য হেসে বললেন, আহা, তোমার মানুষ করা লিওন হওয়ার পর থেকে কি তুমি ওকে কখনো মায়ের আদর দিয়েছো? যখন নিজের সন্তান ছিল না তখন ওকে কত ভালোবাসতে, আর যখন লিওন হলো তখন থেকে মেয়েটা আমার মায়ের আদর পায়নি। শায়লা আপা বিশ্বাস করেই ওনার মেয়েকে আমার হাতে তুলে দিয়েছেন। তুমি যে ওর জন্য মাঝে মাঝে কাঁদো এই জন্যই, তাই না? কারণ তুমি ওকে লালন পালন করেছো। আর কি জানো, তুমি ওকে ভালোবাসো ঠিকই, কিন্তু ও শায়লা আপার মেয়ে বলেই তুমি সেটা মানতে চাও না। বলে উনি ওনার রুমে চলে গেলেন। রেহেলা খান ওনার যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে বললেন, আমি তো নূরকে ভালোবাসতে চেয়েছিলাম, কিন্তু ওর শরীরের যে দুশ্চরিত্রদের রক্ত রয়েছে। উনি সেসব ভেবে দীর্ঘশ্বাস ফেলে নিজের কাজে মন দিলেন। আমি সে ভাড়া নেওয়ার রুমে বিছানার এক পাশে এলোমেলো হয়ে শুয়ে আছি আর মনে মনে ভাবছি, আজকে কি থেকে কি হয়ে গেল। হয়তো রুদ্রকে বেশি বলে ফেলেছি, কিন্তু এছাড়া উপায় ছিল না। এমনটা না করলে আপনি সব জানতে পেরে যেতেন। আর আপনার সেদিনের ব্যবহার আমি কোনোভাবেই ভুলতে পারছি না, আর না পারছি আপনাকে ক্ষমা করতে। আগে আপনাকে সব বলতে চাইলেও এখন আমি গভীরভাবে ভেবে দেখেছি আম্মু আপনাদের চোখে অপরাধী, তাই ওনাকে আপনারা কখনো ক্ষমা করবেন না, সাথে আমাকেও। আমি আপনাকে ভালোবাসতাম আর বাসি। তারপর হঠাৎ মাথায় এলো, রুদ্র এখানে কি করছে? সে যদি আমার জন্য এখানে আসতো তাহলে নিশ্চয়ই অবাক হতো না। তাহলে কি সে অন্য কোনো কাজে এসেছে? আমি শোয়া থেকে উঠে বসে মাথা চেপে ধরলাম। সব কেমন যেন ধোঁয়াশা হয়ে যাচ্ছে। আজ 3-4 দিন চলে গেলেও আম্মুকে খুঁজে পেলাম না। আচ্ছা, আম্মু কি কোনো ছদ্মবেশ নামে এখানে থাকছেন? হবে হয়তো। আমাকে অন্য রাস্তা বের করতে হবে। যত দ্রুত পারি তত দ্রুত খুঁজে বের করতে হবে ভেবে আমি চোখ বন্ধ করে নিলাম। চোখ বন্ধ করার সাথে সাথে রুদ্রর চেহারা ভেসে উঠল আর মনে মনে বললাম, আপনার সাথে আমি বিচ্ছেদ চাই না রুদ্র, আমি আপনাকে ভালোবাসি, আপনি প্লিজ আমাকে ছেড়ে যাবেন না। এসব ভেবে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়লাম। ও ম্যাডাম, আপনার লাগি একখান খারাপ খবর আছে। শায়লা খাতুন বিছানায় বসে পান খাচ্ছিলেন। রাসেলের কথায় উনি পান খেতে খেতে বললেন, কি খবর, তাড়াতাড়ি বল। রাসেল আমতা আমতা করে বলল, ম্যাডাম, আপনার মায়ারে এই এলাহাতে দেখছি। রাসেলের কথা শুনে শায়লা খাতুন পান চিবানো থামিয়ে অবাক হয়ে বললেন, মানে? রাসেল এবার বলল, আমি বিহালে নাস্তা নিতে গেছিলাম না, তখন চায়ের দোকানে আপনার মাইয়া ফাইজা মানে নূররে দেখছি। তারে দেখা মুই তো অবাক, তাই হের পিছন লাগছিলাম। হে দেহি হারে জিগাইতেছে শায়লা খাতুনের বাসা কোন দিক দিয়া।
রাসেলের কথা শুনে শাইলা খাতুন বিছানা থেকে নেমে পড়েন। তারপর থমকে যাওয়া গলায় গলায় বললেন, তুই সত্যি বলছিস? সেটা কিভাবে হয়? সে তো আমাকে চিনেও না। রাসেল বলল, কসম ম্যাডাম, হাসা কইতাছি। রাসেলের কথা শুনে শাইলা খাতুন মনে মনে ভাবলেন, ভাইজান কি ফাইজার সব বলে দিয়েছে, তাই সে আমাকে খুঁজতে এসেছে। ভাবতে ওনার চোখ খুশিতে চিকচিক করে উঠল। তাই শাইলা খাতুন বেশি খুশি মনে রাসেলকে বললেন, ফাইজা মানে নূর এখানে কোথায় থাকে খোঁজ লাগা, আর খুঁজে পেলে কৌশলে আমার কাছে নিয়ে আসবি আমার মেয়েকে। রাসেল দাঁত কেলিয়ে বেরিয়ে যেতে যেতে এরা বলল, আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি খোঁজ লাগাইতেছি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।